হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে দেখুন, একটি পুরুষ কত কষ্ট করে সংসার পরিচালনা করে। সংসার পরিচালনা করায় তারা তাদের জীবনের ঝুঁকি পর্যন্ত নিয়ে কাজ করে। এই যেমনটি এই ভিডিওটি হচ্ছে। এখানে দেখুন, বিশাল একটি উঁচু গাছের একদম মাথায় উঠে গাছের ডালগুলো কাটতেছে। এখানে কতটা রিস্ক এটা না দেখলে বোঝা যাবে না। এবং এখানে সাধারণ মানুষ অর্থাৎ সবাই কিন্তু এই গাছে এইভাবে উঠে কাজ করতে পারবে না। অত্যন্ত অল্প মজুরিতে এরা শুধু সংসার পরিচালনা করায় এবং সুখে শান্তিতে বসবাস করার জন্য এইভাবে কষ্ট করে কাজ করে যাচ্ছে। অনেকে বসে থেকে কোটি কোটি টাকা কামাচ্ছে, আর অনেকে খেটে খেটে দিনে মাত্র পাঁচশো টাকা কামাই করতেছে জীবনের রিস্ক নিয়ে। এটাই হচ্ছে বাস্তবতা। সমাজে যে ভেদাভেদ সৃষ্টি হয়েছে তা অত্যন্ত করুণ অবস্থা। এখন দেশের যে অবস্থা, সবাই শুধু আন্দোলন করতেছে যে এর বেতন হ্যাঁ বৃদ্ধি করো, ওর বেতন বৃদ্ধি করো। আসলে ভাই, তোমরা তো তোমাদের বেতন বৃদ্ধি করতেই আসো, এইসব সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে? খেটে খাওয়া মানুষ কোথায় যাবে? কৃষকেরাই বা কোথায় যাবে? আসলে নিজের বিবেক দিয়ে ভাবতে হবে। তোমরা শুধু নিজেদের কথাই ভাবতেছো, তোমরা শুধু নিজেদের বেতন নিয়ে পড়ে আছো, এদের কথা তো কেউ ভাবে না। এরা কেমনে খাবে? তোমাদের বেতন বাড়ালে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, কিন্তু এদের তো পারিশ্রমিক বাড়বে না, তখন এরা কি করবে? বিষয়টা ভেবে তারপর কথা বলতে হয়, সব কিছু হুদাই বললে হয় না। তোমরা ট্রেন বন্ধ করতেছো, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতেছো, বাস বন্ধ করতেছো, সব কিছু বন্ধ করে দিচ্ছ বেতন বাড়ানোর জন্য। আচ্ছা দাও, তাহলে এরা কি বন্ধ করবে এদের পারিশ্রমিক বাড়ানোর জন্য? আর এরা যদি বন্ধ করে, এরা তো না খেয়ে মারা যাবে, কারণ এরা প্রতিদিন কাজ করে প্রতিদিন খায়। এদের তো ওরকম পুঁজি নেই যে এক মাস কাজ করলো না, এক মাস খাইতে পারবে। আসলে বিবেক দিয়ে ভাবতে হয়। তো সকলে দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। কেউ শেষ না করে যাবেন না। ধন্যবাদ।